আমি বাংলা ভাষা স্কুলে কথা বলতে পারি না, স্কুলে বাচ্চাদের সাথে কথাও বলি না। আমাদের একটা স্কুল ইউনিয়ন একটা প্রসিডিয়ার আছে, ক্লাসে বাংলা ভাষা বললে প্রিন্সিপাল তা কমপ্লেন করবে, তাকে অহমিয়া কব লাগিব। অহমিয়া বুঝি পাই তো, ছাত্র ছাত্রীর সঙ্গে অহমিয়া ভাষা কব লাগিব। তারপরে তুই বাড়ি যে কোন ভাষা কুস স্কুলে না চলবে। সেই জন্য বাপ আমি আপনাদের ডাকুয়ামোর আজকে আসলাম, যারা পিছনে আছেন একটু দয়া করে হাতে পায়ে ধরি বলি একটু আগে বসবেন। পিছনের বাবার একটু, পিছনের বাপ আমার সোনা আমার কলিজা আমার ধন আমার, একটু আগে বসুন, সামনে আসুন, একটু আগে আগে বসি বাপ। হ্যাঁ হ্যাঁ সোনা আমার মা বোন যেভাবে বসে আছেন খুব মনোনীত হয়ে বসে আছেন, আপনারাও একটু মনোনীত হয়ে বসুন। আপনারা যতক্ষণ ধৈর্য থাকবে, আপনারা যতক্ষণ বক্তব্য শুনবেন, আমি অতক্ষণ পর্যন্ত বলি থাকবো, যদি আপনারা বসে থাকেন। কারণ আমার তো ইচ্ছা নাই যে বেশি সময় বক্তব্য দেবো, কারণ আমাদের স্কুলে একটা টাইম আছে, only forty five minute class time, forty five minute class time. পঁয়তাল্লিশ মিনিটে আমি যখন ক্লাসে যাই, পঁয়তাল্লিশ মিনিটে সবা বুঝুক বা নাই বুঝুক, যেই বেলে বেল পড়ে গেল আউট, যখন ঠিক না ঠিক। সেই জন্য বাপ আমি করব ওয়াজ, তোমরা দিবেন আওয়াজ। আমি করব ওয়াজ, তোমরা কি দিবেন? আওয়াজ। ধরে বলেন কি দিবেন? আওয়াজ। বাবা আমি সেই বক্তা মা, সব ভাষা বলতে পারি, বাংলা বলবো, উর্দু বলবো, হিন্দি বলবো, আসামিজ বলবো, কিন্তু তোমার আওয়াজ দিতে হবে নাকি? আমি যখন ক্লাসে যাই, যদি বাচ্চাদের আওয়াজ না থাকে, টিচিং দিয়ে মাস্টার শান্তি পাবে না, পাবে? বাচ্চাকে বলতে হবে, বাবা তুমি এই এই কথাটা কি বুঝি পেয়েছো? এদিকে হ্যাঁ স্যার বুঝি পেয়েছি, তাহলে বলো তো। আর যদি স্যার বুঝি নাই, তাহলে আমার পঁয়তাল্লিশ মিনিটের বক্তব্য বেকার হলো ক্লাস। সেই জন্য বাপ আমার সোনারা, আমি ডাকুয়া মোড়ে আপনাদের মহব্বতে, আপনারা খুব মহব্বত করে এসেছেন, আমিও মহব্বত করে আসামের জমিন থেকে আমি তিস্তা তোস্তা ধরি এই ভালুকা রোডে আমি সাতটা দুই মিনিটে নামছিলাম। আমি রাতি দুইটা বত্রিশ মিনিটে কামরূপ ট্রেনে চলে যাব, নয়টা আমি স্কুলে পৌঁছে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। সেই জন্য বাপ আপনারা যতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ বক্তব্য চলবে অতক্ষণ পর্যন্ত থাকবেন তো? থাকবেন বাবা ইনশাল্লাহ। কে কে থাকবেন হাতটা দেখাইতে পারবেন? যে হুজুর দোনো হাত তুলে দেখাই তকবিরটা লাগাই নাই থাকবেন।
আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে বলুন, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে, জোরসে বলো। আমি যেটা জানি না সেটা জানে কে? আরো জোরে। আব্বাজান, আজকে ডাকিয়া মোড়ে জালিসুর রহমানে যে বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানে কিনা, আল্লাহ বোঝে কিনা, আমি কোন নিয়াতে বলছি আল্লাহ জানে কিনা। আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে না, অন্ধকারে কয় গ্লাস খাই আল্লাহ জানে না, অন্ধকারে কয় সিলিম টানি আল্লাহ জানে না, অন্ধকারে কার পুকুরি মাছ খাই আল্লাহ জানে না, অন্ধকারে কার দোকানে কি করি খাই, লুটতারাজ করি খাই আল্লাহ জানে না। সব জানে, সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, রব্বিল আলামিনের দরবারে ফাঁকি দেওয়া সম্ভব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين.